ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জননেতা হযরত মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল ইসলাম এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ভালো আছেন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় এলাকা ঐতিহ্যবাহী পূর্ব চেচুরিয়া ফাইরান দুই ইউনিয়নের মিলন মোহনায় সীমানায় আমাদের কবিরিয়া মদিনাতুল উলুম তাজবিদুল কোরআন মাদ্রাসা জাহান এতিমখানার আজকের সালানা জলসার সুযোগ্য সভাপতি আমার নানা শ্রদ্ধেয় নানা আল্লামা মাওলানা আব্দুল জলিল শাহ মদ্দুল্লাহ জিল্লা, মোল্লা শাহ নূর মোহাম্মদ সাহেব মদ্দুল্লাহ জিল্লা। প্রোগ্রামে আলোচনা পেশ করছেন অসংখ্য আলেম ওস্তাদ, ইসলামী চিন্তাবিদ, গবেষক, মাদ্রাসা উলুমুল ইসলামিয়া মুরাদপুরের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা হোসেন আহমদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আমার এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক ইঞ্জিনিয়ার শহীদ মুস্তফা ভাই, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মোল্লা আনিসুল ইসলাম চৌধুরী সাহেব সহ এরপরে আলোচনা করবেন মাওলানা আব্দুল্লাহ আল মারুফ শাহ হুজুর, মুফতি সাইদুল ইসলাম, মাওলানা বশির সাহেব সহ অসংখ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দিনদার ইমানদার মুসল্লিগণ, ছাত্র ছাত্রী ভাই বোনেরা, পাড়ার মস্তরাত আমার সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে আমরা শুকর আদায় করছি, আমরা সকল পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই কল, আর মনে করি যে সরকারি গাড়িতে গেলে দামি মানুষ, সরকারি পদতে গেলে দামি মানুষ, সরকারি আর পাশে বন্ধুত্ব গেলে দামি মানুষ, এলে মনে করি। দামি মানুষের ডেফিনেশন, দামি মানুষের পরিচয় সবচেয়ে বেশি দিতে পারিব এই হন আল্লাহ। আর আর বানাই দেওয়া নাই, দেবে হারিয়ে গেল, দেবে বানাইনি, দেবের এটা ফিরে যাই মই। ইয়ার তো বড় বড় সার্টিফিকেট, ইয়ার তো বড় বড় উত্তম ডেফিনেশন আর অনেকের ডেফিনেশন এটা পারে। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই মানুষ দামি দেবের বাড়ি ঘরে জায়গা জমি হুজুর আছে, গোলাপুরে দান আছে না, এই প্রাইভেট কিছু আছে না, এবার জমিদারি আছে না, এই নয়। দেবে আল্লাহর কোরআনের তালিম, আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করিব এবং আল্লাহর কোরআনের শিক্ষা দিব। কোরআন শরীফের শিক্ষা দন এবং লন সরাসরি।
আল্লাহ নবী হল দিবে দামি মানুষ, আলহামদুলিল্লাহ। তো আরা কিল্লাসি আরা আল্লাহর কোরআন শিক্ষা দেতে লদ্দে লেনা দেনা তালিম ও তাআল্লুম, অর্থাৎ শিক্ষা গ্রহণ এবং শিক্ষা দান, এই শ্রেষ্ঠ হামাল্লাই যারা জড়িত থাকে আর মাহফিলে তাই সহযোগিতা করি, নিজের ফোয়াশা দিই, ওস্তাদের ভাত খাবাই, মেহমানদারি করি, লজিং থাকি আর জনের বুঝাই, বিদেশের তুমি কিছু টিয়া পয়সা আনি, যারা যেভাবে সহযোগিতা করি সাপোর্ট দিও, আল্লাহ তাআলা ইতারা দামি বানাইব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর নাম দেখে, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহর সরাসরি দেখিয়ে দরবারে ডাকি দিল। তো আষ্ট নবার আপ ডাউন করে গিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর হাবিবরে বারবার আল্লাহর হাতে ফাটাইয়ে দিন কিল্ল হইতে নি, আল্লাহরে ন দেখিলেও আল্লাহর দেখিয়ে দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে রে আল্লাহর দিদারের মজা পাইবার লাই। আলহামদুলিল্লাহ। ইয়ো আল্লাহর কোরআনের তালিম এবং তাআল্লুমের এই ফাংশন যেটা আছে, এটি এল্লা যারা জড়িত থেকেও ওস্তাদুল্লাহ, ছাত্রল্লাহ, হাম্মানুল্লাহ, এই আল্লাহ তাআলা এটার দাবি বানাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হিতানুল বাহর, সমুদ্রের বাস পর্যন্ত যে তালেব ইলমরে, মুতাআল্লিমরে তো মুআল্লিমরে দোয়া করে, মন ফিস সামা মন ফিল আরদ, জমিন আসমানবাসী ব্যক্তিরে দোয়া করে, এমনকি গভীর সমুদ্রের মাছও দোয়া করে। আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই দিন ইয়াত বড় ভাগ্যবান আর কি হাজির করে আল্লাহ তাআলা এই মাদ্রাসার কবুল করুক, ব্যাক করুন আমিন। এই মাদ্রাসা তো মানুষ ফুরকানি ছড়াইলে নুরানি হুজুরে হ্যাঁ করে ছোট হুজুর হয়তো প্রাইমারি স্টোরি করে দেয়, ভুল করি গান। আর আব্বা যান ফুজির মাদ্রাসা এগারো বছর চাকরি করি, ডর ডর কিতাব পড়াই, এলাই বক্সি সাহেব শফিক সাহেব হুজুর ইতার আমারে কিতাব পড়াই রে বাড়ির পাশে আগে সৈয়দ মিয়ার হইয়ে রে চাকরি ছাড়া দিয়ে অথবা কিনলে চাকরি ছাড়া দে এত উস্তাদ আমার আসো বাজে আই কিছু না হয় মানুষের হদ দে আর বাড়ির পয়সা কোরআন শরীফের শিক্ষা তো বঞ্চিত হয়ে গই, ডর ডর কিতাব পড়াই বললে আলমের অভাব নাই, আর এলাকার ফকল তো গুমরো হয়ে গই, আল্লাহ তো কষ্ট করলে কি জবাব দিও, অতলা বাড়ির পাশে ফোরকানিয়ে ফরাই এত আলম হমাসিল ফোরকানিয়ে ফরাই আয় বেতনও হম পাইম, ফোরকানিয়ে মধ্যে আর সব বেশি দেই, আর এলাকার ফোয়া মাইয়ের ফোরকানিয়ে ফরাই বললাই আই ফাদিল মাদ্রাসা সারি গেলে ফোরকানিয়ে মাদ্রাসা চাকরি দেবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ফোরকানিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা ইনর কদর বেশি, ইন হলো দ্বীনের ফাউন্ডেশন।
ইনো অবহেলা নজর কেমন। আজ একটা মসজিদ নোয়া মসজিদত নমাজ পড়ে দেখি জুমা ফরাই ইমাম সাহেব তো বুঝলে বেতন হজুন দে মতোয়াল্লি আছে ও দশ হাজার আল্লাহ আরাই ভালো লাগবে। আই কিছু দিই তাহাদি দশ হাজার বাড়ার মধ্যে নহমিব নমাজ পড়ার দিবে পাঁচ সত্তর মসজিদ পাইতে শুনকে দেন না পারে খরচ বেশি তাই কদরদানি করবেন শনিবার কথা হয়। আল্লাহ তাআলা বাগানের কবুল করার ব্যাকর হন আমি আর আর হুজুর আলোচনা করে আগে কিন্তু বাইকত তাই তার ভাই এই বলছির বাজার তো সামনে দিয়ে হুজুরের ফোন কণ্ঠ সুরতিয়ানার নকশা দাগি।